প্রিয় দর্শক, আমি এখন চলে এসেছি নন্দীগ্রামে। নন্দীগ্রামের যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে মনসা বাজার সোনাচূড়ার, এবং এই জায়গার নাম তো নতুন করে খুবই পরিচিত হয়ে উঠেছে, কারণ এখানে দুদিন আগে একটা ঘটনা ঘটেছে, এখনও তো তার চিহ্ন দেখতে পাচ্ছি রয়েছে। দেখুন সব পোড়া অংশ এসব রয়েছে, দোকানপাটেও আগুনের ছবি আপনারা দেখেছেন সেই সময় বিভিন্ন মিডিয়াতে। রথিবালা আড়ি, যাকে খুন করা হয়েছে এবং এই জায়গাতেই বডি মানে তোলা হয়েছিল এই জায়গাতে। তো আমি চলে এলাম আজকে, একটু বিকেল হয়ে গেছে, তো ভোটের দিনে এখানকার কি পরিবেশ এবং বাড়ির লোকেরাই বা কি বলছেন, ভোটটা তারা দিয়েছেন কিনা সেটাও একটু জানবো। বাড়িতে যাবো, খানিকটা দূর এখান থেকে। তো এই হচ্ছে সেই বাজার, এবং এখন পুলিশের নিরাপত্তা তো দেখতে পাচ্ছেন আছে, ভোট চলছে আজকে এবং পুলিশি টহলদারি যেমন আছে, পুলিশের লোকজনেরাও খুব অ্যাক্টিভলি এখন বিষয়টা দেখছেন, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে বাজার, এই হচ্ছে বাজার। তো একটু ভিতরের দিকে যাই, আজকের কি পরিবেশ কি অবস্থা দেখি। যদিও রথিবালা আড়ি মারা গেলেও তার যে বড় ছেলে সঞ্জয় আড়ি, তিনিও তো হাসপাতালে ভর্তি রয়েছেন, ফলে বাড়িতে কে আছেন না আছেন দেখতে হবে। তার ভাই মানে সঞ্জয় আড়ির ভাই আছেন, তো ভাইয়ের ভাই বা ভাইয়ের বউ কেউ আছেন কিনা যদি কিছু জানতে পারি, একটু দেখতে হবে আজকের দিনে তাদের কি অবস্থা। তো এই হচ্ছে পরিবেশ এখনকার, খুবই থমথমে একটা পরিবেশ, পুলিশের টহলদারি নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। জানি পুলিশের যারা আছেন তারা কথা বলতে পারেন না, তবুও বলছি যে আজকের পরিস্থিতি কেমন সব?
ভালো, আজকে ভালো।
আজকে মানে ভোটের দিনে কোনো কোনো গন্ডগোল কিছু হয়েছে নাকি এলাকায়?
না না না, সেরকম কোনো গন্ডগোল।
ভোট তো অনেকটা গড়িয়ে গেল, টাইম তো হয়ে গেছে,
বাস দু ঘন্টা আর।
একটু থমথমে পরিবেশ লাগছে, কিন্তু অশান্তি নতুন করে কিছু হয়নি।
না না, কোনো রকমের অশান্তি নেই, সবাই নিজে নিজে ভোট দিয়ে যাচ্ছে। কোনো রকম
আচ্ছা, এইখানেই বডিটা ছিল না যে কোপানো?
আমি বলতে পারলাম না। আমরা না না, আমরা রামপুরহাট থেকে আসছি।
আপনি সে সময় আসেননি। এখন মোটামুটি এই মুহূর্তে টেনশনটা মানে কিছু হয়নি, আজকের দিনে কিছু হয়নি।
কিছু না, এখন আর কিছু হয়।
ওকে, আজকে আর আজকে সেরকম কিছু গন্ডগোল হয়নি, কড়া নজরদারিও রয়েছে। দর্শক চলুন যাই একটু বাড়ির কাছাকাছি, যদি একটু কথা বলা যায়। অনেকটা অলিগলি রাস্তা, তবে রাস্তার যা হাল দর্শক, মানে অ্যাম্বুলেন্স ঠিকমতো করে ঢুকতে পারবে কি না, এখানকার মানুষ যে কতটা কষ্টে থাকেন সেটা বুঝতে পারছি। ঢালাই করে দেওয়া হয়েছে অনেক জায়গায়, তো দেখছি ঢালাই ফেটে চৌচির, বিপজ্জনক সব পরিস্থিতির মধ্যে সব পাড়া দেখতে পাচ্ছি। দর্শক অনেকটাই হেঁটে হেঁটে ভিতরে আসতে হচ্ছে, জেলে পল্লী যেটা সোনাচূড়ার নন্দীগ্রামের। তো দেখি কাউকে পাই কি না। আচ্ছা দেখুন দর্শক, মনে হচ্ছে এটা সরকারি টয়লেট, ব্যাস টয়লেটের দেওয়ালে টিএমসি লিখে দেওয়া হয়েছে।
দর্শক, অনেকটা ভিতরে চলে এসেছি। রথিবালা আড়ি যাকে খুন করা হয়েছে, তো বাড়ির সামনে চলে এসেছি এবং তার ছেলে সঞ্জয় আড়ি যিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। এই হচ্ছে বাড়ি, কিন্তু বাড়িতে তালা দেখতে পাচ্ছেন, বাড়িতে তালা। যেহেতু হাসপাতালে ভর্তি রয়েছেন, বাড়ির লোকেরাও কেউ নেই, বাড়িতে তালা। একটা বাড়ি তৈরি হচ্ছে, খুবই কষ্টের পরিবার দেখতে পাচ্ছেন। ইটের দেওয়াল, উপরে একটা তিরপল ছাউনি, এর মধ্যেই তারা থাকতেন। খুবই মানে খুবই গরিব পরিবার দেখলে পরিষ্কার, কিন্তু এই মুহূর্তে তারা নেই। মানে সঞ্জয় আড়ির যিনি আর কি ওয়াইফ, তাকে বাড়ির লোকরা তারা কেউ এখানে নেই, তালা রয়েছে, আর মা তো মারাই গেছেন। কিন্তু আমি যে খবরটা পাচ্ছি যে পাশের যে বাড়ি, মানে রথিবালা আড়ির দুই ছেলে, সঞ্জয় আড়ি এবং আরেক ছেলে, তো আরেক ছেলের বাড়ি হচ্ছে এই পাশে। বাড়ির চেহারা দেখলে বুঝতে পারছেন খুবই গরিব পরিবার, খুবই গরিব পরিবার। তো ছোট বৌমাকে দেখতে পাচ্ছি, ছোট বৌমাকে দেখতে পাচ্ছি। আপনি তো ছোট বৌমা নাকি রথি রথিবালা আড়ির?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বসি এখানে। হ্যাঁ। বলছি যে আপনার স্বামীর নাম?
শঙ্কুয়ারি।
শঙ্কু আড়ি। আর সঞ্জয় আড়ি হচ্ছে আপনার ভাসুর।
ভাসুর।
ভাসুর কোথায় এখন?
ভাসুর হাসপাতালে পিজিতে।
আর বাড়ির লোকের আরো?
বাড়ির লোকেরা মানে তার দুই ছেলে আর আমরা, আমার আমার সব।
বাড়ির তালা দেখছি,
তালা দেখছে মানে বাচ্চারা তো কোথায় চলে গেছে, বসে আছে টেনশনে। ঠাম্মা মারা গেছে।
আত্মীয় বাড়িতে, আত্মীয় বাড়িতে গেছে নাকি? তো
হ্যাঁ, পিসির বাড়িতেও গেছে।
আপনার মধ্যেও তো একটা দেখি একটু আতঙ্ক ভাব রয়েছে। আর এমনি শাশুড়িরও মারা গেছেন।
হ্যাঁ, শাশুড়ি মারা গেছে, ভাসুর অসুস্থ, বাঁচবে কিনাও তাও গ্যারেন্টি দিতে পারছি না। আর আমরাও আতঙ্কের মধ্যে আছি, সেই আতঙ্কের মধ্যে থেকেও ভোট দিয়েছি।
ভর্তিতে গেছিলেন আজকে?
হ্যাঁ, সকালে।
কখন গেছিলেন? আমাকে একটু বলুন তো, আপনি তো ছিলেন যখন ঘটনাটা ঘটেছিল বাড়িতে, মানে কি হলো একটু ব্যাপারটা বলুন তো।
আমি বসে ঘটনার মানে আমি বাড়িতে ছিলাম, ঘুমিয়েছিলাম। যখন সেখানটায় গন্ডগোল কখন লেগেছে তাও জানিনি, কিন্তু যখন এসে ডাকে আমার ভাসুরের ছেলে মেয়ে, বলে কাকি উঠে পড়ো কাকু, ঠাম্মাকে আর বাবাকে মেরে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। যখন উঠে পড়ে শুনি না এরকমই টিএমসির লোকজন মানে ডেকে মেরেছে।
তখন কটা বাজে?
আমরা যখন ঘুম থেকে উঠি রাত দুটা বাজে।
তারপরে কি শুনলেন? কি তো রাতের বেলা আপনার শাশুড়ি বা ভাসুর ওখানে গিয়েছিলেন কেন? কি শুনলেন ব্যাপারটা কি করে হলো?
ব্যাপারটা শুনেছে মানে সেখানটায় গন্ডগোল হয়েছে। দাদা বাড়িতে শুয়েছিল, মাও শুয়েছিল, ছেলে মেয়েরাও শুয়ে আছে। তখন গন্ডগোলের সময় ফোন করে ডাকতো না, আমার ভাসুর চলে গেছে। তার সুতরাং আমার শাশুড়িও পিছু পিছু গেছে। সেখানটায় শুনি না এই অবস্থা।
সেখানে কি শুনলেন তারপরে কি করে কি হয়েছে?
তারা লোক এসে বলছে যে এরকম এরকম।
মানে গন্ডগোলটা কি হয়েছিল? মানে টিএমসির সঙ্গে টিএমসি কি এসেছিল ওখানে লোকেরা? কি শুনেছেন?
ওরা শুনেছি যে ওরা মানে গন্ডগোল করছে, বোম মারছে আর ঝামেলা পাতাচ্ছে, আজে বাজে উল্টাপাল্টা কথা বলছে, আর রড নিয়ে লাঠি টাঠি নিয়ে ঘুরছে। তখনই এমন ভাসুর থামাথামি করে দেওয়ার চেষ্টা করেছে। তারপরে মা সেখানটা বসেছিল, বলছে তোরা বাড়ি চলে যা, আর ঝামেলা করবো না। মা উঠে পড়বে বলেছে, মার মাথায় রড মেরে দিয়েছে। মা ঘুরিয়ে মা ঘুরিয়ে পিছন দিকে ঘুরে পড়েছে, মার মাথায় রড মেরে দিয়েছে।
মানে বাড়ি আসার জন্য ঘুরে পড়েছিল, আর ঝামেলা করবে না, আর ঝামেলা করবে না কারা বলছিল?
হ্যাঁ, বাড়ি আসে
ওই যারা টিএমসির লোকেরা, যারা সব বাড়ি চলে যাও।
টিএমসির লোক বল, হ্যাঁ সব বাড়ি চলে যাও, যা হবার হয়েছে মিটমাট করে দিচ্ছে। সবাই বাড়ি চলে এসছে, মা উঠে পড়েছে, মার মাথায় রড মেরে দিয়েছে। দাদা মাকে ছুটে এসে ধরে ফেলেছে, দাদাকেও মেরে দিয়েছে মাথায়, দুজনেরই মাথায় মেরেছে।
তো এখন তাহলে তো শাশুড়ি নেই, আহ ভাসুরও তো হাসপাতালে, এবং খুব তাহলে আতঙ্কের মধ্যেই আছেন।
হ্যাঁ
মানে এই যে অভিযোগ এসছে, টিএমসির নাম উঠে আসছে, এবার কি আবার টিএমসি তো পাল্টা কিছু ঘটাতে পারে, এই আতঙ্ক তো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা মেরেছে। আবার যদি এসে আমাদেরকে বাচ্চা নিয়ে আছি, আমার বাড়িতে আর কেউ নেই, আমার শাশুড়ি মারা গেছে, ভাসুর হাসপাতালে, বাঁচবে কি বাঁচবে না তাও বলতে পারবো না।
আপনার স্বামী কি করেন?
আমার স্বামী এমনি ঘরে বাড়ি খাটাখাটনি করে। আমার অবস্থা অবস্থা তো দেখছেন, আমরা খাটাখাটনি করে খাই।
হ্যাঁ, ঘরের অবস্থা খুবই খারাপ যা দেখতে পাচ্ছি। তো ভোট তো দিয়েছেন, তা আপনারা কি চাইছেন? বিচার চাইছেন?
হ্যাঁ, আমি চাই যে আমার ভাসুর যেমন অসুস্থ হয়ে পড়ে আছে, বাঁচবে কিনা ঠিক নেই, শাশুড়ি মারা গেছে, যারা এরকম করেছে তাদের শাস্তি চাই।
আপনার হাজব্যান্ডও তো অসুস্থ হয়ে পড়েছেন নাকি?
হ্যাঁ, আমার হাজবেন্ডও অসুস্থ, আমারও শরীর ভালো ছিল না, আমি শুয়েছিলাম, আপনারা এসে ডাকছে, আমি উঠছি।
মমতা ব্যানার্জি তো মহিলা একজন মুখ্যমন্ত্রী, এ কি হচ্ছে? এত পরিবার অসহায় হয়ে পড়ছে, কি বলবেন মমতা ব্যানার্জিকে, মুখ্যমন্ত্রীকে?
কী বলবো, এই যে জানতে জানতে মারছে। মিটিং হয়েছিল সেখানটায় নন্দীগ্রামে, অভিষেক ব্যানার্জি এসেছিল, মিটিংয়ে বক্তব্য দিয়েছে যে যারা কিছু ভোট দেবে না তাদের বাড়িতে মার মারধর করো।
বটি নিয়ে যাও, বটি নিয়ে ওই যারা বাধা দেবে তাদেরকে বটি নিয়ে যাও না কি একটা বলেছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছিল। সেই যেই দিন ভাষণ বক্তব্য দেয় সেই দিন রাতে এই ঘটনা হয়।
তাহলে আপনি কি মনে করেন ওর কথা শুনেই এটা ঘটনাটা ঘটে গেল?
আমি মনে করি এই তারা সেই মানে যদি মন্ত্রী যদি বলে ওদেরকে মারামারি করতে, তারা ওরা মেরেছে না, আমরা কি বিশ্বাস করব?
মানে তৃণমূলের নেতা, বড় নেতা, তাই তো?
বড় নেতা যদি তৃণমূলে যদি বলে যে তোমরা যাও, ভোট যদি ভোটে না আমরা না ভোট পাই তাহলে আমরা মারামারি করে জিতব।
তাহলে তো হবেই গন্ডগোল।
তাহলে তো সেই যেই দিন নন্দীগ্রামে মিটিং ছিল এসেছিল, সেই দিন রাতে তো আমার শাশুড়িকে মেরে ফেলেছে, আমার ভাসুরকে।
তাহলে তাহলে যিনি যার কথাতে এটা হলো তার গ্রেপ্তার চাইছেন না?
হ্যাঁ, আমি চাই তাদের শাস্তি হোক, তারা গ্রেপ্তার হোক।
কারা?
অভিষেক ব্যানার্জি নন্দীগ্রামে এসে ভাষণ দিয়েছিল, তাকে অ্যারেস্ট করা হোক। এরা সেই সেই তো বলেছে যে সবাইকে মারধর করো, মারধর করে ভোট নাও।
ওনা যদি ওইভাবে উস্কানি দিয়ে যেতেন উনি, তাহলে হয়তো এই ঘটনা ঘটতো না, সেটা মনে করেন আপনারা?
না, হতো না। হ্যাঁ, আমরা আমরা জনগণ জনগণ কেউ মনে করছিল না,
উনি না এসে ওইভাবে বললে হয়তো এই ঘটনা ঘটতো না।
হতো না। কারণ আজ দীর্ঘ বছর এরকম ঘটনা ঘটেনি। আগে ঘটেছিল সে চোদ্দোই মার্চের সময়, তখন আমি এসেছিলাম না।
আর নতুন করে যে অশান্তিটা হলো, এটা বলছেন যে অভিষেক ব্যানার্জির কথার পরে, কথার জেরে হয়েছে, তাই তো?
হ্যাঁ, তা সে যদি বড় মন্ত্রী যদি এই কথা বলে, তাহলে এরা মারতে কতক্ষণ?
সেই জন্য আপনি গ্রেপ্তারের দাবি চাইছেন ওনারও?
উনারও চাই, আর যারা মেরেছে তার তাদেরও চাই। আমি আর কথা বলতে পারবো না।
না না না, ঠিক আছে, আপনি আপনি খুব অসুস্থ হয়ে পড়েছেন। দর্শক শুনলেন ছোট বৌমা রতিবালা আড়ির, তিনি তো কথা বলতে বলতে অসুস্থ হয়ে পড়ছেন, কিন্তু একটা কথা বলছেন যে আমাদের এলাকার শান্তি ভালো ছিল, এরকম গন্ডগোল কিন্তু ছিল না। এই অভিষেক ব্যানার্জি এসে না ওইভাবে কথা বলবেন, উস্কানিমূলক না কথা বলবেন, আর না এই ধরনের ঘটনা নতুন করে ঘটবে, এবং সেই জন্য বলছেন অভিষেক ব্যানার্জিরও গ্রেপ্তার চাই। কিন্তু পুলিশ কি সেই সাহস দেখাবে? অভিযোগ তো হয়েছে, অভিষেকের নাম নিয়ে তো অভিযোগ হয়েছে, কিন্তু পুলিশ কি সেই সাহস দেখাবে? সেটা তো বুঝতে পারছি পুলিশ কি করবে। তবে আমার মনে হয় যে ধরনের কথা উঠে আসছে তার বক্তব্যের জেরে এই ঘটনা, অবশ্যই কিন্তু মামলা হওয়া উচিত, কারণ আইনের চোখে সবাই সমান। কেউ একজন হুমকি দেবেন বটি নিয়ে যাবে যাবে এই নিয়ে যাবে, এটা তো এটা তো হতে পারে না। আইনি ব্যবস্থা অবশ্যই হওয়া উচিত। এখন দেখা যাক সেটা হয় কিনা। দর্শক কি বলবেন? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh T তে।